ভগবত গীতা তো আমরা সকলেই পড়ি, কিন্তু ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকেই বলছে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইউৎসবা মামাকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্তবা সঞ্জয়। এখানে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র কথা দুটির বিস্তর মানে আছে। ক্ষেত্র কথার অর্থ হচ্ছে আমাদের শরীর। আমাদের শরীর দুই প্রকারের প্রকৃতি গুণজাত, একটা হচ্ছে আসরিক প্রবৃত্তি আর একটা হচ্ছে দৈবী প্রবৃত্তি। দৈবী মানে দেবতাদের মতো গুণাবলী। যাদের মধ্যে দেবতাদের গুণাবলী রয়েছে তারা হচ্ছে ধর্মক্ষেত্র, তাদের শরীরটা ধর্মক্ষেত্র, এবং যাদের মধ্যে আসরিক প্রবৃত্তি রয়েছে তাদের শরীর হলো কুরুক্ষেত্র। শ্রীকৃষ্ণ বলছেন যে প্রকৃতিজাত তিনটে গুণের বশীভূত হয়ে মানুষ কর্ম করে, সেক্ষেত্রে ক্ষণমাত্র কেউ কর্ম না করে থাকতে পারে না। আর যদি কর্ম নাও করে, এই তিনটে গুণ অর্থাৎ সত রজতম, এই তিনটে গুণ তাকে দিয়ে কাজ করিয়ে নেয়। সুতরাং দেবতা থেকে শুরু করে কীট পর্যন্ত সকলেই এই তিনটে গুণের দ্বারা আবদ্ধ থাকে, অর্থাৎ কুরু ততক্ষণ সক্রিয় থাকবে এই গুণগুলি। যতক্ষণ আপনার এই গুণগুলি বা বিকারগুলি কুরুক্ষেত্র থেকে ধর্মক্ষেত্রে পরিপূর্ণ না হচ্ছে বা রূপান্তর না হচ্ছে, ততক্ষণ আপনার সঙ্গে পরমাত্মার মিলন হবে না। আর এটাই হলো যোগ। এই জন্য একে বলা হয় বিষাদ যোগ।